সুখবর, বাংলাদেশের প্রথম সারির বীজ কোম্পানি ইউনাইটেড সিড, জন্ম ১৯৭২ সাল।
সুখবর। বীজ বিক্রির শুরু থেকে আজ পর্যন্ত ইউনাইটেড সিড বাজারে এনেছে চমকপ্রদ বিভিন্ন ধরনের জাত।
তারই ধারাবাহিকতায় কৃষকদের আস্থার জায়গা,
কৃষকদের ভালোবাসার জাত,
সংরক্ষণে সকলের পছন্দনীয় জাত
ক্রস এস ৮০, ক্রস এস ৮০।
কেরস এস ৮০, ফলন প্রতি শতাংশে ৩ থেকে ৩.৫ মণ। প্রতি পেঁয়াজের গড় ওজন ৮০ গ্রাম। সারা বছর সংরক্ষণযোগ্য এই জাত কৃষকের মনে এনে দিয়েছে আলাদা শান্তি।
অধিকাংশ পেঁয়াজ এককন্দ বিশিষ্ট,
দেশীয় ঝাঁজ, দেশীয় স্বাদযুক্ত উজ্জ্বল তামাটে রঙের ক্রস এস ৮০।
প্রতিটি গাছে শতভাগ পেঁয়াজ হয়।
বাজারে আসল ক্রস এস ৮০ চিনে নিতে ইউনাইটেড সিডের হাতি মার্কা ও হলোগ্রাম দেখে কিনুন।
ক্রস এস ৮০ আপনার সারা বছরের বিপদের বন্ধু।
হাইব্রিড পেঁয়াজ জাত, রঙ্গিলা স্বাদ, রঙ্গিলা স্বাদ।
রঙ্গিলা স্বাদ, প্রতি শতাংশেই ফলন ৫ থেকে ৭ মণ।
২ থেকে ৩ মাস সংরক্ষণযোগ্য এই পেঁয়াজ দেশি কালার, ঝাঁজ, স্বাদ, গন্ধযুক্ত রঙ্গিলা স্বাদ।
প্রতিটি পেঁয়াজের গড় ওজন ১৫০ থেকে ২২০ গ্রাম।
রঙ্গিলা স্বাদ চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন। কাঁচা বিক্রির জন্য আদর্শ জাত এটি।
উল্লেখ্য, হাতি মার্কা ও হলোগ্রাম দেখে কিনুন।
জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, ইউনাইটেড সিড।